আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমাদের পরবর্তী প্রজন্ম তৈরি হচ্ছে, তাদের দরকার উপযুক্ত শিক্ষা দীক্ষার, এবং সেইটা দান করতে পারবেন তারাই যাদের মধ্যে শিক্ষা দীক্ষা আছে, যারা শিক্ষার অনুরাগী, যারা সত্যিকারেরই শিক্ষক হতে চেয়েছেন এবং সঠিক যোগ্যতা রয়েছে। তাই এটা আমি সমস্ত গার্জিয়ানসকে বলবো, সমস্ত ছেলে মেয়ের বাবা মা আত্মীয় পরিজনকে বলবো, আপনারা আগিয়ে আসুন। এর জন্যে প্রশাসন সরকার পরে আসছে, আপনারা আগিয়ে আসুন, আপনারা প্রশ্ন করুন কেন স্কুলের শিক্ষক শিক্ষিকা মহাশয় পড়াচ্ছেন না। স্কুলের নাম লেখানো আছে শিক্ষকের, তিনি হয়তো স্কুলেই আসছেন, তো ব্যবসায় ব্যস্ত আছেন, কিন্তু স্কুলের কাজে তিনি আসছেন না, স্কুলে তিনি পড়াচ্ছেন না। এটা করে তো আপনি একশো ভাগ জানেন যে আপনার ছেলে মেয়ের ক্ষতি হচ্ছে, আমার আপনার ছেলে মেয়ে যারা সেখানে পড়বে তাদের ক্ষতি হচ্ছে, তারা কি তৈরি হবে। এটা খুবই সাধারণ কথা, এটা অ আ ক খ অ আ ক খর মতো বেসিক কথাবার্তা। এর জন্য জটিল কোনো তত্ত্ব জানতে হয় না, জটিল কোনো সমীকরণ নিয়ে চর্চা করতে হয় না। সমস্ত মানুষকে আমি রিকোয়েস্ট করব, আন্তরিকভাবে আমি অনুরোধ করব যে আপনারা আগিয়ে আসুন। প্রথমত সর্বপ্রথমে এই শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক করুন। রাস্তাঘাট কংক্রিটের হলো কি না, দু একটা জায়গায় আপনার পুকুরে সান বাঁধানো ঘাট হলো কি না, এটা কিন্তু উন্নয়নের কোনো মাপকাঠি নয়। স্কুল যদি দুর্দান্ত হয়, সঠিক শিক্ষক শিক্ষিকা যদি থাকেন, উপযুক্ত পরিকাঠামো যদি থাকে এবং সামগ্রিকভাবে যে আমাদের সিলেবাস কারিকুলাম পাঠ্যক্রম তৈরি করা আছে সেটা ফলো করা হয়, শরীর মন যদি আমাদের তৈরি হয়, তাই তো শরীরচর্চা করতে হবে, সেখানে ব্যায়াম করার জন্য উপযুক্ত ব্যবস্থা আছে কিনা, সেখানে অন্যান্য যে স্কিল আমাদের তৈরি হওয়া প্রয়োজন সেইগুলো অর্জন করার জন্য সঠিক ব্যবস্থাপনা আছে কিনা, সেইগুলো নিয়ে কিন্তু চর্চা করতে হবে, সেইগুলো নিয়ে কিন্তু ভাবতে হবে। শুধু ভাবলে হবে না, একদম বাস্তবে রূপ দিতে হবে। সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি আমরা দেখি যে পশ্চিমবঙ্গ তোলপাড় হয়ে যাচ্ছে এই খবর নিয়ে যে অনেক মানুষজন যারা উপযুক্ত নন তারা শিক্ষক শিক্ষিকার পদে নির্বাচিত হয়েছেন, নিযুক্ত হয়েছেন টাকা দিয়ে, নেতা মন্ত্রী এজেন্ট ইত্যাদি ইত্যাদিকে টাকা দিয়ে। এর থেকে দুর্ভাগ্যজনক একটা জাতির জীবনে আর কিছু হতে পারে না। যে জাতির শিক্ষা পরিকাঠামো ভেঙে পড়েছে তার আর কিছু বলার থাকে না। সে দু একটা স্ট্যাচু তৈরি করলো না ব্রিজ তৈরি করলো বা দুটো জায়গায় গিয়ে দুটো বড় বড় ফিতে কাটলো, কোনো কিছু দিয়েই এই জিনিসটাকে ঢাকা দেওয়া যাবে না। এটা খুবই খারাপ লাগে বলতে যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের যে ছবি, যে গল্প, যে ভাবধারা আমরা বড় হয়েছি মনে আমাদের বুকের মধ্যে নিয়ে, আর যে চিত্র আমরা দেখছি, কোনো মিল নেই। সমস্ত মানুষকে আমি একদম অনুরোধ করব, আমাদের দ্বারা নির্বাচিত যিনি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর যারা মন্ত্রী আছেন, সকলে এগিয়ে আসুন। আপনারাও কিন্তু মানুষ ওখানে বাস করছেন, আপনাদের আত্মীয় পরিজন তারাও ওখানে আছেন, আপনাদের সন্তান সন্ততি তো পৃথিবীর বেস্ট স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে শিক্ষা নিয়ে আসবে না, ওখানেই পড়াশোনা করতে হবে, ওখানেই চিকিৎসা পেতে হবে। যদি ভালোভাবে বাঁচতে চান, আমার মনে হয় এগিয়ে আসুন, সমাজটাকে নির্মল করুন, পরিচ্ছন্ন করুন, সঠিকভাবে করুন, ঠিক আছে? এই অনুরোধ থাকবে।